আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাসসালিহাতুন কানিতাতুন হাফিদাতুন লিল গায়বি বিমা হাফিদাল্লাহ ওয়াল্লাতী তাকাফুনা নুসুজাহুন্না ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i ওয়াজরিবুহুন্না ফাইন আতানাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। এই আয়াতটা আমি ধীরে ধীরে তফসির করব, মাঝে একবার আপনাদের মুখের আওয়াজ শুনতে চাইছি। ভাইয়া, যে কটি লোক বসে আছেন, আপনাদের বিরক্ত লাগছে নাকি? একবার বলেন। আসলে স্বাভাবিক, আমাকে এইভাবে দেখেননি কোনোদিন, আজকে একটু লাগবে, আমারও একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক, এটা মেনে নিতে হবে, কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার ফাইসালা, সুস্থতার মালিক আল্লাহ, অসুস্থ করনেওয়ালা মালিক আল্লাহ। এই আয়াতটা ছোট ছোট করে তফসির করব এবং খুব গভীর তথ্য জায়গা পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, যেটার জন্যে আপনার কমিটি বারবার রিকোয়েস্ট করেছে আমাকে। তো সেই হিসেবে এই আয়াতটা আপনাদের সামনে আমি ধীরে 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 চালিয়ে যাচ্ছি। আল্লাহ দেখেন কথাগুলো কি সিস্টেমে করেছেন। শব্দটা পুরুষ, শব্দটা পুরুষ, কিন্তু জ্ঞানটা দিচ্ছে মেয়েদেরকে। আবার শব্দটা মহিলা, জ্ঞানটা দিচ্ছে পুরুষকে। ক্রস, ক্রস। কেমন ক্রস? যেমন একটা উদাহরণ দিই, দুইজন লোক এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, গল্প করছে, আপনি পেরিয়ে গেলেন, আপনার কানে একটা শব্দ পড়ল, কেউ বলল যে আমার শালিটা ভালো মাইন্ডের মেয়ে নয়। তো শালিটা মেয়ে ভালো নয়, তাহলে কথা কার চলছে? মহিলার কথা চলছে, যদিও গল্প করছে পুরুষে। কারণ শালি এই আত্মীয়তা মেয়েদের কোনোদিন হয় না, পুরুষের শালি হয়। মেয়েদের দেওয়ার হয়, পুরুষের হয় না। যদিও আত্মীয়টা পুরুষ, কিন্তু সম্পর্ক হচ্ছে মহিলার সঙ্গে। তো ঠিক ওই রকম ধরনের আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, শব্দ বের করছেন পুরুষ, কিন্তু ওসিয়ত করছেন মেয়েদেরকে। তো প্রথমে আল্লাহ মেয়েদেরকে বলছেন, বিধায় মা বোনদেরকে আমি বলবো আপনারা একটু কান করেন। কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আর রেজালো কাওয়ামুনা আলান নিসাই। আর একবার বলছি, হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, একটু ধৈর্য ধরে শুনেন আল্লাহ কি বলছেন। আর রেজাল কাওয়ামুনা আলান নিসাই, পৃথিবীর বুকে যত পুরুষ আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকে বানিয়েছেন। পুরুষ হলো নেতা, এই স্বাধীন জিন্দেগিতে থাকবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মহিলাদেরকে বলছেন, হে মহিলার দল, পৃথিবীর পুরুষেরা তোমাদের ওপরে নেতৃত্ব দেবে, তোমাদের ওপরে কর্তৃত্ব করবে, এবং তোমরা সেই পুরুষের অধীনস্থে নিজের জীবনটাকে কাটাবে। নারী কোনোদিন নেত্রী হতে পারে না, নারী কোনোদিন নেতৃত্বের গদিতে বসতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারী নেতৃত্ব দেননি, পুরুষকে নেতা বানিয়েছেন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, আর রেজাল কাওয়ামুনা আলান নিসাই, পৃথিবীর বুকে যত পুরুষ আছে তারা নেতৃত্ব দেবে মহিলাদের ওপরে। বাস, তাহলে পুরুষরা তো এবার ফুলে গেল, আমরা নেতা। জি, কেন নেতা? এটা পরে, আমি নেতাটা কেন? কোরআন মুখ খুলে দিয়েছেন। কিন্তু মা বোনদেরকে এখন ওসিয়ত করতে শুরু করেছি, তো মেয়েদের কি পাঁচ মিনিট করি। হে আমার মা, তাহলে একটা মেয়ের নেতা হবে কয়টা? একটা মেয়ের নেতা হবে চারটা পুরুষ। যতদিন মেয়েটি জন্ম নেবে যেদিন, সেদিন ওই মেয়েটার নেতা হবে তার আব্বা।
আব্বা যদি মারা যান, আব্বা যদি বিদেশে চলে যান, প্রবাসীতে থাকেন, তাহলে ওই মেয়েটার নেতা হবে তার বড় ভাই। ক্রমান্বয়ে ভাইয়েরা নেতা। এবার দেখা গেল ওই মেয়েটির বাপ আর ভাই মিলে একটা সুন্দর ছেলেকে দেখে বিয়ে দিয়ে দিল। যেদিন বিয়ে দিয়ে দেবে ওই মেয়েটির নেতা হয়ে যাবে তার স্বামী। যেদিন স্বামী মারা গেল, হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, যদি বাপ ভাই থাকে তো বাপ ভাই আবার নেতা। তবে শুনেলেন, যদি ওর পেটের বাচ্চা ইয়ং হয়ে যায়, ব্যাচেলিয়র হয়ে যায়, ছেলে যদি শিয়ানা হয়ে যায়, তাহলে মায়ের নেতা হবে সন্তান। তারপরও মাকে নেতা বানানো যাবে না। একটা মেয়ে বাড়ির বাইরে বের হতে গেলে সে ভাইকে জিজ্ঞেস করবে, আব্বাকে জিজ্ঞেস করবে, আব্বা না থাকলে ভাইকে জিজ্ঞেস করবে। ভাই বাপ যেদিন বিয়ে দিয়ে দেবে, স্বামীর বিনা হুকুমে সে চলতে পারবে না। তার জিন্দেগিটা স্বামীর অধীনস্থে বাঁধা থাকবে, স্বামীর গণ্ডিতে থাকবে। যেদিন স্বামী মারা যাবে, যদিও মা যদিও মা যদিও মা, কোরআন আর হাদিস বারবার বলেছেন অবিল ওয়ালিদাইনি হিসানা, তোমরা মা বাপের ওপরে এহসানি করো, মা বাপকে ধুমকে কথা বলিও না। ফালা তাকুল্লাহুমা উফেও, আর তোমার মা বাপের কথাই উফ বলিও না। অতএব যদিও মা মা হলে কি হবে, বেটার বিনা হুকুমে মা বাড়ির বাইরে যেতে পারে না, বেটার বিনা হুকুমে মা বিয়ে বাড়ি যেতে পারে না, মরা বাড়ি যেতে পারে না। সে যদি নিয়ে নিয়ত করে বাপ ভাইয়ের বাড়ি বেড়াতে যাব, তাও বেটার হুকুমের বাইরে যেতে পারবে না। তার কারণ তার নেতা হয়ে গেছে বেটা। তার নেতা হয়ে গেছে বেটা, বেটার হুকুমের বাইরে তার যাওয়ার কোনো ক্ষমতা নাই, যাওয়ার ক্ষমতা নাই। এবারে নারীটাকে এক মিনিটের জন্য গাড়ি মনে করেলেন, গাড়ি, আর এই গাড়িতে একটা কাগজ থাকে, সেই কাগজটার নাম হলো ব্লু বুক। ব্লু বুকটা কি? ওই গাড়ির চ্যাচিস, ইঞ্জিন, গাড়ি কবে বের হলো, গাড়ি কবে রিলিজ হলো, গাড়ির নাম, নাম্বার এবং যে কিনেছে তার সঙ্গে সেই ঠিকানা লেখা থাকে। যখন কোনো গাড়ি রোডে অ্যাক্সিডেন্ট করবে, ওই গাড়িটা কোর্টে টেনে নিয়ে চলে যাবে, থানাতে টেনে নিয়ে চলে যাবে, ওই গাড়ির বিচার হবে। কিন্তু গাড়িকে নিয়ে কোনো বিচার হয় না, গাড়ির মালিককে ঠিকানা ধরে বের করে তারপরে বিচার শুরু হবে।
গাড়ির একা বিচার হয় না, কিন্তু গাড়ির মালিক যদি কাউকে থাপ্পড় মেরে থাকে তার জন্যে তাকে একা নিয়ে বিচার হবে। কিন্তু গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে থাকে, ওই গাড়ি আর সেই গাড়ির মালিক একসঙ্গে হবে, তারপরে বিচার শুরু হবে। হে আমার বাপ ভাই, আল্লাহর হস্তে শুনেন, যদি কেদিন কিয়ামত হবে, পুরুষের বিচার যখন শুরু হয়ে যাবে, পুরুষের বিচার আল্লাহ করবেন। কিন্তু যখন কোনো মেয়ের বিচার শুরু হবে, কোনো নারীর বিচার শুরু হবে, তখন ওই মেয়েটার বিচার একা হবে না। ওই মেয়েটার বিচারের সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার মালিককে ডাকবে। যদি কোনো মেয়ে যুবতী অবস্থায় গুনাহ করে থাকে, তার বাপকে ভাইকে ডেকে তার বিচার হবে। যদি কোনো মেয়ে বিয়ে করার পর গুনাহ করে, তার স্বামীকে কিয়ামতের মাঠে ডেকে বিচার শুরু হবে। যদি কোনো মেয়ে স্বামী মারা গেছে, বেটার জামানায় গুনাহ করে, তারপরও বেটাকে ডেকে মায়ের বিচার হবে। বন্ধু আমার, ওরে আমার মা রে, ওরে আমার বোন রে, যতক্ষণ পর্যন্ত যে জামানায় গুনাহ করবে ওই পুরুষটাকে হাজির না করবে, অতক্ষণ পর্যন্ত তার বিচার শুরু হবে না। কঠিন কিয়ামতের দিনে মায়ের বিচারকে দেখতে হবে দাঁড়িয়ে বেটাকে, আর বোনের বিচার দেখতে হবে ভাইকে, স্ত্রীর বিচার দেখতে হবে স্বামীকে, মেয়ের বিচার দেখতে হবে বাপকে। এর জন্য একজন মুফাসসির লিখেছেন, যখন কোনো মেয়েকে জাহান্নামে ফেলা হবে, তার গলাতে চারটা পুরুষকে বেঁধে দেয়া হবে। একটা পুরুষ হলো বাপ, দুইটা পুরুষ হলো ভাই, তিন নম্বর হলো স্বামী, এবং চার নম্বর হলো তার ছেলে। আবার যদি কোনো পুরুষ জাহান্নামে যায়, এমনও হবে হতে পারে যে তার গলায় চারখানা নারীকে বেঁধে দেয়া হবে। সে নিজে নামাজ পড়েছে, রোজা রেখেছে, বড় বড় ইবাদত করেছে, তেলাওয়াত করেছে, তসবিহ করেছে, কিন্তু বন্ধুরে, সে বাপ সে নিজের স্ত্রীকে কন্ট্রোল করেনি, মেয়েকে করেনি, সে তার বেটিকে করেনি, করেনি সে স্ত্রীকে করেনি, মাকে করেনি, বোনকে। এর জন্যে এই মেয়েগুলি তার ঘাড়ে দিয়ে তাকে জাহান্নামে ফেলা হবে। ভাইয়া, এর জন্যে নেতা, এর জন্যে পুরুষ নেতা। তো পুরুষ তুমি নেতা কেন? জি, পুরুষ তুমি নেতা কেন? একটা প্রশ্ন রেখেছিলাম, এখন তার উত্তরটা দিতে চলেছি। কিন্তু আল্লাহ এক জায়গায় অন্ধতাকে দূর করেছে, আলো করে দিয়েছে। যদি কোনো পুরুষ মনে করে, যদি কোনো পুরুষ মনে করে যে আমি নেতা এই জন্যই, আমি কত বড় পুরুষ, আমি কত দামি পুরুষ, আমার ক্ষমতা কত। যেদিন মেয়েটাকে বিয়ে করে নিয়ে এসেছিলাম সেদিন ওর কোলে একটাও বাচ্চা ছিল না, একদম ইয়ং ব্যাচেলিয়ার যুবতী মেয়েকে এনেছি, আজকে তাকে চারটা পাঁচটা ছেলের মা বানিয়ে দিতে পেরেছি। তো আমার মতো পুরুষ আবার কে আছে? এটা যদি কারো ধারণা হয় তো আমি তাকে একটা কথা শর্টে বলবো, বিস্তারিত বলবো না, হালকা করে বলবো। আপনি যত বড়ই পুরুষ হন, এক দেড় বছর লাগবে একটা বাচ্চার মা বানাতে, কি দুটো হবে যদি যমজ হয় তা। তাহলে আমার আপনার থেকে বেশি দামি পুরুষ হলো শুকর। ও এক সিজনে দেড় ডজন বাচ্চার মা বানায়, আঠারোটা বাচ্চা হয়। তাহলে ও বেশি দামি পুরুষ হয়ে গেল, ও বেশি আল্লাহর কাছে আল্লাহর অলি হয়ে গেল। বাচ্চা বানানোটা পুরুষের পরিচয় নয়, এটা আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন। কি বলে? বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাযিন। হে বিশ্ববাসী রে, তুমি যেমন তোমার বিবিকে আনন্দ দাও, তোমার বিবিও তোমাকে আনন্দ দেয়। তোমরা যখন দৈহিক মিলনে কাছাকাছি হয়ে যাও তো একে অপরকে প্রাধান্য দেওয়া হবে না, দুজনেই সমান। সে তোমাকে আনন্দ দেয়, তাকে তুমি আনন্দ দাও, আর তার ভিতরে আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দিই। তবে তুমি কেন পুরুষ? পুরুষকে বলছেন আল্লাহ, তুমি কেন পুরুষ? সেই কেনটা শুনে লাও। ও বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোমরা এই জন্যই পুরুষ, আমি তোমাদেরকে এই জন্য পুরুষ বানিয়েছি। তোমরা গ্রীষ্মে পুড়ে যাবে, বর্ষাতে ভিজে যাবে, শীতেতে কাঁপবে, কষ্ট করে হাড় ভাঙা মেহনত করে ইনকাম করে নিয়ে আসবে। ইনকামের দায়িত্বটা তোমাদের। তোমার ইনকামে তোমার বিবি খাবে, তোমার বিবি পড়বে, তোমার বিবি আনন্দ করবে এবং তোমার বিবির চিকিৎসা হবে। এই জন্যই তোমরা পুরুষ, যেহেতু তোমাদেরকে পৃথিবীর বুকে আমি আল্লাহ ইনকামের দায়িত্বটা দিয়েছি।
আমাকে একজন উচ্চ শিক্ষিত মানুষ, বাংলা উচ্চ শিক্ষিত মানুষ একটা প্রশ্ন করেছিলেন যে রে বাবা, কোরআনে কোথাও আছে যে বিয়েতে পণ নেওয়া যাবে না, যৌতুক নেওয়া যাবে না মেয়ের বাপে বাপ মায়ের কাছ থেকে? সরাসরি এরকম কিছু আছে? তা তো খুঁজে পাই না। হাদিসে বলে তা তো পাই না। তাহলে জি, তাহলে রাস্তাটা বলি। দুই বিঘা জমি, উদাহরণটা মন দিয়ে শুনেন। আপনারা দুই ভাই, আব্বা গিয়ে বলল, মাঝে একটা দাগ দিয়ে বড়কে বলছে তুই এইটা নিবি, দিয়ে চলে এলো। বড়কে বলল তুই এইটা নিবি, দিয়ে চলে এলো। তাহলে যে বাম দিকটা থেকে গেল, ডান দিকে যেটা থেকে গেল, ওইটা যে ছোটর, এটা কোনো বুঝতে অসুবিধা আছে? আরামসে বোঝা যাচ্ছে যে একটা জমিকে দুইটা ভাগ করে দিয়ে একজনকে বলল তুই এইটা নিবি, আর একটা চুপ থাকলো, মানে ওইটা ওর। আল্লাহ বলছেন তোমার ইনকামে তোমার বিবি খাবে, তার কাছে পয়সার আছে, তুমি কি করো? আর নবীজি বলছেন তুমি মহারানা দিয়ে হারাম মেয়েটাকে হালাল করে নিয়ে এসো। তাহলে আবার পণের কথা কোথা আসবে? টাকা তো তোমাকেই বের করতে হবে। কিন্তু ঘটনা উল্টো। ঘটনা উল্টো মানে টাকাও নিব বিবিও নিব, টাকাও নিব বিবিও নিব, ভালো বউ চাই, ভালো টাকাও চাই। আল্লাহ তাবারাক বা তাআলা তো এটা কোরআনে বলেননি, কোরআনে বলেছেন ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, গোলাম তুমি তোমার বউকে নিয়ে এসো, শ্বশুর বাড়িতে তুমি চলে যাও, তারপরে তাকে মহারানা দেবে। নবীজি বলছেন মহারানা দেওয়ার পর ওই মেয়েটা তোমার জন্যে হারাম ছিল, তার গায়ে তুমি হাত দিতে পাবে না, তাকে তুমি কথা বলতে পারবে না, কিন্তু যখনই তুমি মহারানাটা দিয়ে দিলে মেয়েটা তোমার জন্যে হালাল হয়ে গেল। ওই মেয়েটাকে এবার তুমি বাড়িতে নিয়ে আসবে, এটা তোমার হালাল মেয়ে, এই মেয়েটাকে আনবে তুমি মহারানা দিয়ে। আর আমার আল্লাহ বলছেন ওই মেয়েটা যে তোমার বাড়িতে আসছে তার চিকিৎসা, তার খাওয়া এবং তার পোশাক সমস্ত খরচার দায়িত্ব তোমার ওপরে চড়ে গেল, তুমি এগুলোকে মেনটেন করবে। অতএব গোলাম রে, পণের কথা এখানে আসছে না, পণের কথা আসছে না। একজন আমেরিকা